নমস্কার, প্রথম আলো বার্তায় সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা দেখতে থাকুন, আজ একটা নতুন মোড়, নতুন গল্পের মোড় নিয়ে এসেছি। সেটা একদম সত্য ঘটনা এবং সেই সামনে আসছে শ্রাবণী মেলা। আজ আমি সেই গল্প কথা বলবো, অর্থাৎ প্রতিবেদন দেবো সেই শ্রাবণী মেলা সম্পর্কে। শ্রাবণী মেলায় শেওড়াফুলিতে লক্ষ লক্ষ মানুষ নামে, শুধু আমাদের রাজ্যে নয়, বিভিন্ন রাজ্য থেকে এই শেওড়াফুলিতে নামে, নেবে তারা নিমাইতীর্থ ঘাটে যায়। শুধু নিমাইতীর্থ ঘাট কেন, আরও চার পাঁচটা ঘাট আছে বৈদ্যবাটির, সেখানে পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে ভক্তদের ভিড় হয়। সেই ভিড় আপনাদের আগেও দেখেছিলাম যে লক্ষ লক্ষ মানুষের ভিড়, এবং সেই ভিড় তারা জল তুলে নিয়ে গিয়ে সেই আটত্রিশ কিলোমিটার হেঁটে তারকেশ্বর যায়। আজ তাদের জন্য, সেই ভক্তদের জন্য টোটাল আজকে গ্রামীণ পুলিশের পক্ষ থেকে, এবং শুধু তাই নয়, রাজ্যের দুই মন্ত্রী বেচারাম মান্না, যিনি লেবার মিনিস্টার, আর পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সেই রাজ্যের যিনি আছেন সেই স্নেহাশিস চক্রবর্তী, তিনি আজ নতুনভাবে একটা ভক্তদের উপহার দিতে চলেছে। উপহারটা কি? তারকেশ্বর থেকে বাস ছাড়ছে এবার। হ্যাঁ, ভক্তদের জন্য তারকেশ্বর থেকে বাস ছাড়ছে। আসুন, আর সেই টান টান উত্তেজনা নিয়ে আপনারা দেখুন সেই প্রথম আলো বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি। তাহলে আপনারা শুনলেন, এইবার আপনাদের দেখাচ্ছি শ্রাবণী মেলা নিয়ে প্রশাসনিক ব্যবস্থা একেবারে তুঙ্গে। হ্যাঁ দেখুন, সেই তুঙ্গে দফায় দফায় বৈঠক চলছে তারকেশ্বর ব্লক এবং জেলা প্রশাসনের সাথে। সেখানে সরাসরি হাজির হয়েছেন, একবারে দেখে নিন সেই জেলা শাসক মুক্তা আচার্য, অর্থাৎ মুক্তা আর্য, হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন এবং রাজ্যের দুই মন্ত্রী বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী ছাড়াও ছিলেন একদম তারকেশ্বর ব্লক আধিকারিক সীমা চন্দ্র এবং তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় এবং একাধিক জেলার তারকেশ্বর ব্লকের সমস্ত সদস্যরা। কারণ হুগলি জেলা তারকেশ্বরে হচ্ছে মেন, যেখানে বাবার মাথায় জল দেবে লক্ষ লক্ষ ভক্ত। সরাসরি দেখুন তৎপরতা, প্রশাসনিক তৎপরতা আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি দেখুন সেই চিত্র।
এদিকে বেরিয়ে গিয়ে বাঁ দিকে নিয়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
ফিফটিন মিনিটসের জিনিস প্রতি ঘন্টাতে পঁচিশ মিনিটসের ট্রেন চালায়, তো প্রতি ঘন্টাতে কথা হচ্ছে চারটা, ঠিক আছে, চার ইন্টু ছয় মানে চব্বিশ, মানে this is মোটমাট হিসাব। চব্বিশকে আপনি ম্যাক্সিমাম আপনি কুড়ি করতে পারেন, বাট not beyond that. এতটুকু তো লাগবেই খালি করার জন্য।
পনেরো লক্ষ।
আরে আপনার ইয়ে
আমরা জিএম ডিআরএম এর সাথে আরো কথা বলি, আপনি শুধু শুনুন, ইয়ে ইয়ে আমাদের ওসি সাহেব তো
বসবে, কিন্তু ছোট আকারে। এর জন্যে রাস্তা ডিমার্কেশন করে
মনে নেই ওটার জন্য ট্রেনিং হয়েছে মিউনিসিপ্যালিটিতে।
আমার কথা আমার কথাটা শেষ করতে দেন। যে মিউনিসিপ্যালিটি করবে, আমি তখন পর্যন্ত কিছু বলিনি, যে এক্সিকিউটিভকে উনি আমাদের সামনে ফোন করলেন, ঠিক আছে, বললেন আমরা মিউনিসিপ্যালিটিতে ও যে ছোট ছোট শেড হচ্ছে ওতে কিছু করবে না, ওটা ফর্দ খরচা খরচা দেখানোর ইয়ে।
হ্যাঁ সেই তো। হ্যাঁ হ্যাঁ।
এবারে প্রথম আলো বার্তার পর্দায় এবারে একটা অন্য খবরে আমি আসছি। চুরি, হ্যাঁ চুরি ডাকাতি ভীষণভাবে বেড়ে গেছে, সেটা আপনারাও বুঝতে পারছেন, বিশেষ করে সোনার দোকানগুলোতে। কারণ সোনার দাম এত বেশি হয়ে গেছে, মূল্যটা এত বেশি হয়ে গেছে, সেই চুরি ডাকাতিটা সোনার দোকান তাদের টার্গেট হয়ে গেছে। যেন তেন প্রকারে কিছু ডাকাতি করলে তার কেল্লা ফতে, সেই কেল্লা ফতে করতে গিয়ে প্রশাসন কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ নিয়েছে। শুধু তাই নয়, এমন একটা সিস্টেম করেছে, আমরা প্রথম আলো বার্তায় বলছি যে একদম সেখানে এমন একটা মেশিন থাকবে, প্রতিটি সোনার দোকানে মেশিন, সেই এলাকায় সেই এলাকায় থানায় সেই মেশিনটা থাকবে। যদি কেউ ঝট করে আসে আগ্নেয়াস্ত্র দেখাতে, সঙ্গে সঙ্গে ওটা টিপলেই কিন্তু প্রশাসনের কাছে চলে যাচ্ছে। প্রশাসন সঙ্গে সঙ্গে ওখানে লোকেট করে নিয়ে ঘিরে ফেলছে। সে প্রমাণও আপনাদের দেখিয়েছি। আজ কিন্তু যাদের সোনার দোকান, তারা কিন্তু ভীষণভাবে রিস্কে দাঁড়িয়ে আছে। সেই কারণে টোটাল অল INDIA যেটা স্যাগরা আছে, অর্থাৎ সোনার দোকান, যেভাবে সেই চুরি হচ্ছে, সমস্ত সোনার দোকানের মালিকরা এক হয়েছে, এক হয়ে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছে। তারা কমিশনারের কাছে গিয়ে তারা ডেপুটেশন মানে জমা দিয়েছে যে আমাদেরকে একটু মানে নজর দেওয়ার জন্য, অর্থাৎ দোকানগুলোর ওপর নজর দেওয়ার জন্য। সেখানে কমিশনার সেখানে তাদের সাপোর্টে বলেছে। এইবার দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তাদের যে মিটিং হয়েছে, ডেপুটেশন দিয়ে বেরোচ্ছে আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় কি বলল তারা, সেই সোনার দোকান মালিকরা, তারা ভীত হয়ে আছে, তারা ভয় আছে, তাদের একদম আড়ষ্ট হয়ে আছে যে সোনার দোকানের মালিক হয়ে কিভাবে তারা আজ সেই ভয় ভীতির মাঝখানে তারা সে বসবাস করছে, সেই সোনার কারবার চালাতে গিয়ে। সরাসরি দেখুন।
হ্যাঁ, প্লিজ আসুন।
নিয়েছি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির অন্তর্ভুক্ত ব্যারাকপুর শাখা, ব্যারাকপুর শাখার সভাপতি এবং সম্পাদক সুশান্ত সরকারের উদ্যোগে আমরা আমাদের রাজ্য কমিটির সম্পাদক মাননীয় টগর পোদ্দার মহাশয় আজকে সিপি সাহেবের সঙ্গে বসবেন। এবং কেন বসবেন, আজকে আমরা যারা একটু আগে বলছিলাম যে সোনার দোকানে সোনা আমরা কিনি কিনি না, আমরা হচ্ছে পরিবর্তন করে দিই। পুলিশ যেটা কি বলে আমরা কিনি, আমরা কিনি না, আমরা সোনা পুরোনো সোনার বদলে নতুন সোনা গয়না তৈরি করে দিই। পুলিশ গিয়ে সেটাকে দেখা গেল আমাদেরকে বললো আমরা চোরাই সোনা কিনেছি, এবং চোরকে না ধরে আলটিমেটলি আমাদেরকে যারা দোকানদার যারা করে খাচ্ছি, যারা জিএসটি ট্যাক্স বিভিন্ন কিছু দিচ্ছি, তাদেরকেই পুলিশ উত্তপ্ত করছে বেশি যে আপনারা এটা করেছেন। সেই সমস্যার সমাধান করার জন্য আমরা সিপি সাহেবের দ্বারস্থ হয়েছিলাম, গত রবিবার চিঠি করেছি, তার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে ডাকিয়েছিলেন। আমরা সাক্ষাৎকারে আমাদের মাননীয় সম্পাদক রাজ্য কমিটির চন্দ্র মহাশয় আলোচনা করলেন এবং আলোচনা খুব ফলপ্রসূ বলেই মনে করা যাচ্ছে।
দিনের পর দিন সোনার দাম যেভাবে বাড়ছে, এখন কিন্তু দেখা যাচ্ছে সোনার দোকানের ওপরে টর্চারটা বেশি হবে। কারণ হচ্ছে এদের চোখ সব পড়ে গেছে, দুষ্কৃতীদের সব চোখ পড়ে গেছে সোনার দোকানদারদের উপরে। কারণ একটু মারলেই অনেক। এখন সোনার দাম যেভাবে বাড়ছে, আমরা কিন্তু পুরোপুরি নিরাপত্তাহীনতায় ভুগছি, আতঙ্কে আছি। সেই জন্য সিপি স্যারের কাছে আসলাম, এসে জানালাম যে স্যার আমরা কিন্তু পুরো নিরাপত্তা নিরাপত্তাহীনতায় ভুগছি, আপনি একটু দেখবেন। তো উনি খুব ভালো এবং বলেছেন যে ঠিক আছে, আমরা এই ব্যাপারটা নিয়ে একটু দেখব অবশ্যই।
আরেকটা হলো ব্যারাকপুরে যে ডাকাতের মার্ডারটা হয়েছিল সেই রায়টাও চোদ্দ তারিখে বেরিয়ে যাবে।
আর একটা আমার মার্ডার চোদ্দো পনেরো তারিখ এই আমাদের যে ব্যারাকপুরে যে নৃশংস হত্যা হলো, যে মার্ডারটা হলো, তার ইয়েটা রায়টা বেরিয়ে যাচ্ছে মোটামুটি উনি বললেন পনেরো ষোলো তারিখ নাগাদ, পনেরোই আগস্ট কি ষোলো আগস্টের নাগাদ, হ্যাঁ ওটা মোটামুটি রায়টা পেয়ে যাবো আমরা। আমার নাম সুশান্ত সরকার, ব্যারাকপুর পলতা সদরবাজার কমিটির সম্পাদক সম্পাদক বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি।
সম্পাদক। আমাদের পূর্বপুরুষের বহু পুরনো গহনা আমাদের বাড়িতে থাকে। বর্তমানে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেই পুরনো গহনাকে ভেঙে আমরা নতুন গহনা তৈরি করে দিই। এবার ক্রেতা বা গ্রাহক আমাদের কাছে পুরনো গহনা নিয়ে এসে দিল, সেটাকে আমরা তৈরি করে নতুন গহনা তাদেরকে দিলাম। কিন্তু সে সেই গহনাটা চুরি করে আনলো কি ডাকাতি করে আনলো, এটা কিন্তু আমাদের জানার ব্যাপার না, আর আমাদের জানার বিষয়ও না। এটা আমরা গহনা তৈরি করে ডেলিভারি করে দিয়েছি। দেখা গেল দু মাস পরে পুলিশ সেই ব্যক্তিকে নিয়ে এসে বলল যে এই যে মালটা নিয়ে আপনার কাছ থেকে বানিয়ে নিয়েছে, সেই গহনাটা চোরাই গহনা ছিল, এসে আমাদেরকে তুলে নিয়ে গেল।
এই ঘটনাটা এই এক বছরের ভিতরে অল ওভার WestBengal এ প্রায় ষোলো থেকে সতেরোটা হয়েছে।
তাহলে দেখলেন যে প্রথম আলোর বার্তার পর্দায় প্রথমেই আপনাদের দেখালাম সেই শ্রাবণী মেলায় প্রশাসন এবং জেলা, অর্থাৎ তারকেশ্বর ব্লক এবং জেলা প্রশাসনে কিভাবে আজ তুঙ্গে উঠেছে সেই তোড়জোড়, অর্থাৎ আর দুদিন তিন দিন বাদেই সে লক্ষ লক্ষ সমাগম হতে চলেছে শেওড়াফুলিতে, এবং শেওড়াফুলি থেকে সেই ভক্তরা হেঁটে যাবে তারকেশ্বরে। এবং শুধু তাই নয়, সেখানে রাজ্যের দুই মন্ত্রী ছিলেন, বেচারাম মান্না এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। একটা নতুন একটা নতুন ভাবনা রাজ্য সরকার করেছে যে সেই পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বললেন বাস দেবেন তারকেশ্বর থেকে, অর্থাৎ তারকেশ্বর থেকে কলকাতা, তারকেশ্বর থেকে শেওড়াফুলি, তারকেশ্বর থেকে ব্যান্ডেল, তিনটে ধাপে বাস যাবে কি না। আর এদিকে ট্রেনে যিনি মুখ্য জনসংযোগ আধিকারিক আছেন মিস্টার কৌশিক মিত্র, তিনি প্রায় চোদ্দ চোদ্দ থেকে ষোলোটা ট্রেন বাড়িয়েছেন এই আপনার শ্রাবণ মাসের মেলার জন্য। একদিকে ট্রেনের ব্যবস্থা খুব সুন্দর হয়েছে, আবার অন্যদিকে পরিবহনের দিক দিয়ে যে পরিবহন মন্ত্রী বাসের ব্যবস্থা করেছেন। আর আপনাদের দেখাতে পারলাম যে সোনার দোকানে যাদের সোনার দোকান আছে, অর্থাৎ স্যাগরা, তারা কিন্তু আজ ভয় ভীতির মধ্যে আছে, কারণ চুরি ডাকাতিটা সেই তাদের দোকানে হচ্ছে, কারণ সোনার দাম এত বেড়ে গেছে। এবং তারা কি বলল আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি শুনে দিলাম। আপনারা ঠিক এইভাবে লক্ষ্য রাখবেন, দেখতে হলে থাকতে হবে প্রথম আলো বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি।